এই যে এই রে, এখানে পাখিগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ভেটকির পাতুরি, অসাধারণ মাছটা।
গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সন্ধ্যেবেলা হাজির হয়ে গেছি। আর আজ সেজে গুজে বেরোচ্ছি। কোথায় বেরোচ্ছি গো?
আজকে বেরোচ্ছি আমাদের একটা পরিচিত কাকার ছেলের অন্নপ্রাশনে।
তো আমি, মেয়েটা আর মেয়েটার বাবা, মানে আমি, ও আর আমাদের পুচকু, তিনজন মিলে বেরিয়েছি আজকে।
হুম,
আর গাড়িতে কেউ নেই, সব বাড়িতে আছে। তো হ্যাঁ,
আমাদের নেমন্তন্ন ছিল, তাই জন্য।
বাবা আমাকে অনেকক্ষণ থেকে হাঁকাচ্ছে যে চলো, আটটা তো বেরিয়ে গেল, সাড়ে সাতটায় বেরোনোর কথা ছিল, আধ ঘন্টা একটু লেট হয়ে গেছে, চলো যাই। আর আমাদের ঠিকানাটা আগে বলি যে কোথায় যাওয়া হচ্ছে। যাওয়া হচ্ছে গিয়ে মান্দারণ, মান্দারণ।
মান্দারণ মান্দারণ।
তো চলো যাওয়া যাক। এখন এই সবে বাড়ি থেকে বেরোনো হলো। তা শীতকালে রাত আটটা মানে অনেকটা রাত।
তো চলে এসেছি অনুষ্ঠান বাড়ি। এই তো কখন এসেছিস?
এই তো অনেকক্ষণ হয়ে গেল।
পাখি এসেছে, হাই করে দাও, হাই করে দাও।
এটা কে? হাই করে দে, হাই করে দে, হাই। এই যে ভালো আছো দাদা? চলো এখানে যাও। ভালো আছো দাদা? এই যে এই রে, হ্যাঁ দাও। হ্যাঁ হুম, ওর মা কয়?
চলো ঘরে নিয়ে চলো, ঘরে নিয়ে।
ওই তো। তো দেখলাম এই পুচকেটাকে, অর্চিস্মান নাম, নাম হচ্ছে অর্চিস্মান। হ্যাঁ গো, আমি বুঝতে পারছি, আমরা তো জানি। এই যে এনার পুত্র, তাই তো? পুত্র অর্চিস্মান, মুখে ভাত, অন্নপ্রাশন অনুষ্ঠান তো সকালবেলা হয়ে গেছে, তাই তো?
সকালবেলা হয়ে গেছে।
পুজো পুজো
ও তুমি যাবে?
বাহ, খুব সুন্দর সাজিয়েছে। তুমি যাও ওখানটা দাঁড়াও, ছবি তুলি। বসো বসো ওখানে বসো। তা আমার হুম ফাইভ জিরো ফোর নাইন। হ্যাঁ তুলছি। হ্যাঁ বলো। এই যে ডোরেমন, ডোরেমন, হাত দিস না তারে। এই দেখ, এই দেখো, হাই করে দাও। তুমি নাচো, একটু হাত তো ধরো। হ্যাঁ, এই যে এবার পূজা আবার পাখি নিচ্ছে। হ্যাঁ মানা মানা দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানটা দাঁড়াও, এদিকে তাকাও, এদিকে। হ্যাঁ হ্যাঁ ফটো তুলছি। যে এখানে পাখিগুলো, হ্যাঁ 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 পাখি।
মনে হচ্ছে ওদের মনে হবে না, আমাদের মনে হচ্ছে
ভালো আছো? সাবধানে উঠবে, সাবধানে। কোথায় গেল? এই সাবাস, ডিজে এটা ধরো, তুমি নাচবে? চলো চলো চলো।
তো এখানে চা, চায়ের স্টল আছে, চায়ের কাউন্টার। চিংড়ি মাছ, চিংড়ি মাছ। দিদি বেলুন দিল, thank you বলো, thank you বলো, thank you বলো, thank you. হাত হাত মেলাও, হাত মেলাও। হ্যাঁ দাও দাও দিদিকে দাও। হ্যাঁ
যাবে আমার বাড়িতে?
ওই দাদা কি বলছে, কি বলছে?
যাবে আমার সঙ্গে?
হ্যাঁ
আমার বাড়িতে এত বড় একটা কুকুর আছে, কামড়ে দেয়।
ও প্যান্ডেলটা খুব সুন্দর সাজিয়েছে। থাক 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 থাক। এই যে বসেছে। দেবে না, হাত দেবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ পড়ে যাবে মা। এই যে পমফ্রেট ফ্রাই, আইসক্রিম, বাহ পমফ্রেট। আরে আইসক্রিম দিয়েছে, হ্যাঁ
Thank you বলে দাও।
Thank you, চলে গেছে।
এ দেখো অরুণের আইসক্রিম খাও,
এটা হচ্ছে ধনিয়া আলুর দম, তার সঙ্গে কড়াইশুটির কচুরি আছে, ভালো। আর এই আইসক্রিম খাচ্ছে এখানে, এদিকে তাকা, ভালো। হুম, এখানে সাদা ভাত আর ভেটকির পাতুরি দিয়ে গেল। ও এই যে ভেটকির পাতুরি, অসাধারণ মাছটা, একদম হেভি সুন্দর। কিরকম খেয়ে দেখো। এখানে দিন, এখানে একটু দিন। শশা, শশা, শুধু শশা। গলদা চিংড়ি মালাইকারি, চিংড়ি মাছের মালাইকারি, আহত মাছ হয়ে গেছে।
হয়ে গেছে, আহত হয়ে গেছে।
আর এটা পোলাও। তোমার কাছে রাখো, তোমার কাছে রাখো।
তো এখন প্রায় দশটা বাজছে, আর আমরা খাওয়া দাওয়া করে কমপ্লিট করে বেরিয়ে পড়েছি, কারণ আর মেয়েটা আছে, মেয়েটা নাহলে কান্নাকাটি করবে একটু রাত হলেই। আর ওখানে এখন অনেকটাই ফাঁকা হয়ে গেছে ব্যাচ, আর খুব এনজয় করলাম একটুখানি টাইমে। আর এই যে এ তো শুধু আইসক্রিমই খেয়ে গেছে, আর একে এখন দুটো বেলুন দিয়েছে।
পিছনে একটা জানলা খুলে দাও, ও নাহলে এখনই যদি ওয়াক তুলে দেয়, মুখটা কেমন করছে।
কি করবো, কেউ লক তুলবে না।
এখন প্রায় দশটা বাজছে, ওখানে সব দোকান এখন বন্ধ হয়ে গেছে। গরমকাল হলে হয়তো খোলা থাকতো, ঠান্ডা ওয়েদার, হ্যাঁ সেই জন্য সব বন্ধ।
হ্যাঁ গেট পড়েছে, গেট পড়েছে।
হ্যাঁ এই যে এখন বোধহয় গেট পড়েছে, আর সামনে শুধু আমরা আমরা। ও সন্ধ্যেবেলা এইখানটায় এত ভিড়।
হুম, আমার এই এই সময় এরকম দাঁড়িয়ে এরকম আবহাওয়াটা দেখে আমার ইয়ের কথা মনে পড়ে যাচ্ছে, সেই বেড়াতে যাওয়ার কথা।
হুম, বেড়াতে যাওয়ার কথা। হ্যাঁ
আগে থেকে কি করতো, সেই রাত্রিবেলা ট্রেন থাকতো, মানে ভোরবেলা ট্রেন থাকতো, তো আমরা ঠিক দেড়টা দুটোর সময় বেরোতাম।
হুম,
যত গ্রামের দিকে ঢুকবো তত কুয়াশা বাড়বে।
না ফাঁকা জায়গায় কুয়াশাটা বেশি হয় গ্রামের দিকে। তো বাড়ি চলে এলাম এখন হরিদাসপুরে। রাস্তায় আস্তে আস্তে একটা শিয়াল দেখতে পেলাম, তো সেই সময় আমার ক্যামেরাটা অন ছিল না, আর বাপ্পা যখন বললো এখানে বলছে শিয়াল আছে, বলছে কিন্তু শিয়াল হয়নি, শিয়াল শিয়াল বেরোয়নি।
এইখান দিয়ে বেরোয় শিয়ালগুলো, কিন্তু হয়নি।
আমরা আসছি
শিয়াল এখন কোথায় দেখা যাবে দেখা যাবে বলো তো?
মাঠের মাঝখান দিয়ে হাঁটছে।
মাঠে। হ্যাঁ।